আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব হাদিসের আলোকে কোরবানির গুরুত্ব ও ফজিলত। হাদিসে বলা হয়েছে, যারা কোরবানি করে এই কোরবানিটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিন মানুষ যে কাজ করে, যত নেক আমল করে, তার মধ্যে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে কোরবানি করা। আর এটা আল্লাহ তাআলার নিকট অনেক পছন্দনীয় কাজ। অর্থাৎ কোরবানির দিন মানুষ যত নেক আমল করবে, তার মধ্যে সবচেয়ে আল্লাহ তাআলার নিকট যে আমলটা পছন্দনীয় সেটা হচ্ছে কোরবানি করা। কোরবানি পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বে কোরবানি দাতার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বৃদ্ধি পায় এবং বিশেষ একটা মর্যাদা পেয়ে যায়। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোরবানি যে পশুটা আছে, পশুর শিং, তারপরে পশুর রক্ত, পশুর পশম সব কিছু হাজির হবে এবং কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার নিকট কোরবানি দাতার বিশেষ একটি মর্যাদা, একটা বিশেষ একটা মর্যাদা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আনন্দ মনে তোমরা কি করো, কোরবানি করো। কোরবানি করলে কোরবানি পশুর যতগুলো পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি করে নেকি তিনি দান করেন। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, এই কোরবানিতে আমার জন্য আমাদের জন্য কোনো ধরনের সওয়াব আছে কিনা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে একটি করে প্রতিদান রয়েছে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, পশমের ক্ষেত্রে কি বললেন? অর্থাৎ যে সমস্ত পশুর পশম রয়েছে, অর্থাৎ পশমের তো পশম তো অনেক রয়েছে, কোটি কোটি, তাহলে এক্ষেত্রে কি কোনো ধরনের প্রতিদান রয়েছে কিনা?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা পশমের পরিবর্তে প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি করে নেকি প্রতিদান দিয়ে দিবেন। অন্য এক হাদিসের মধ্যে আছে, যারা কোরবানি দেয়, কোরবানির পশু রক্ত মাটিতে পড়ার পূর্বে ওই ব্যক্তি জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, যে তুমি তোমার কোরবানি বস্তুর নিকট যাও, কারণ কোরবানি যে পশুটা আছে এই পশুটি জন্তু জবাই করার পর রক্ত ফোঁটা মাটিতে পড়ার পূর্বে কিংবা পড়ার সাথে সাথে তোমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, আল্লাহ রাসূল, এটাকে এটাকে শুধু আমাদের জন্য অথবা যারা আহলে বাইত অথবা যারা নাকি আমাদের সবার জন্য? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আমরা এবং আমাদের সবার জন্য, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে সকলের জন্য একই হুকুম, একই মাসালা। অর্থাৎ কোরবানির পশু রক্তের ফোঁটা মাটিতে পড়ার পূর্বে কোরবানিদাতার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দিবেন।